মুগলাই তো অনেক রকমের খেয়েছেন, এইভাবে একবার নিরামিষ আলুর মুগলাই পরোটা তৈরি করে খেয়ে দেখবেন খেতে কতটা ভালো লাগবে। একদম ভেতরটা খাস্তা পুড়ে ভরা, দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে তৈরি করে কিন্তু বাচ্চাদের স্কুলেও দিতে পারবেন, আবার সকালবেলা বা বিকেলবেলা জলখাবারও হবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Food রান্নাঘরে। আজকে আমি খুব সহজভাবে আপনাদের তৈরি করে দেখাবো আলুর মুগলাই পরোটা। আপনারা ডিম মুগলাই পরোটা খেয়েছেন, কিন্তু আজকে আমি আলু দিয়ে তৈরি করে দেখাবো আর খুব সহজভাবে তৈরি করে দেখাবো। খেতে কিন্তু খুবই ভালো হয়। আপনারা অবশ্যই এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন। আজকে আমি যেভাবে তৈরি করে দেখাবো খেতে অসাধারণ লাগবে। তাই আমার অনুরোধ রইল ভিডিওটা কোথাও না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। আশা করছি আজকে রেসিপি দেখতে অনেক বেশি ভালো লাগবে।
আলুর মুগলাই পরোটা
পরোটার জন্য এখানে আমি কয়েকটা আলু আগে থেকে সেদ্ধ করে চোথা ছাড়িয়ে রেখেছি। এবার এগুলো আমি গ্রেটার দিয়ে খুব ভালো করে গ্রেট করে নেব। তো আমি সেদ্ধ আলু এখানে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ছোট ছোট করে পিস করে কেটেও নিতে পারবেন, আবার কিন্তু হাত দিয়ে ম্যাশ করেও নিতে পারবেন।
তো আলুটা
আমি ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবার থালা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দেবো।
পরোটা।
তৈরির জন্য এখানে আমি দেড় বাটি ময়দা নেব। আজকে আমি পরোটা আমি ময়দা দিয়ে তৈরি করব। আপনারা চাইলে কিন্তু গমের আটা দিয়েও করে নিতে পারবেন, তো সেক্ষেত্রেও কিন্তু খুবই ভালো হবে। আরো নিলাম আমি হাফ বাটি। আর এতে দেবো আমি স্বাদ মতো একটু লবণ, আর দেবো তিন চামচের মতো সাদা তেল। এবার খুব ভালো করে আমি তেলের সঙ্গে ময়দাটা ময়াম করে নেব। খাস্তা মুগলাই তৈরির জন্য কিন্তু একটু সময় ধরে ময়দাটা খুব সুন্দর করে ময়াম করে নিতে হবে। এইভাবে হাত দিয়ে চেপে ধরলে দেখবেন একটা সুন্দর একটা ডো হয়ে গেছে, মানে দলা পেকে গেছে। সেই মুহূর্তে কিন্তু বুঝে নিতে হবে যে খুব সুন্দরভাবে ময়াম করে নেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত টাইপের ডো তৈরি করে নেব। তো মুগলাইয়ের ডো কিন্তু একটু শক্তভাবে তৈরি করে নিতে হবে। জলটা আমি একবারে দেব না, অল্প অল্প করে দেব। তো দেখুন ময়দার ডোটা কিন্তু আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি, একটু শক্ত করে, খুব শক্ত না আবার খুব নরমও না, তো এইভাবে মেখে নিতে হবে। এবার আমি দশ মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেব। আর এবার আমি আলুর পুরটা রেডি করে নেব। এবার এতে দেব আমি স্বাদ মতো লবণ, দেব হাফ চামচ জিরে গুঁড়ো। এই মশলাগুলো আমি হালকা একটু ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর দেবো একটু ধনে গুঁড়ো, আর দেবো একটু ঝাল লঙ্কার গুঁড়ো, আর দেবো একটু গরম মশলার গুঁড়ো, আর দেবো একটু চাট মশলা। এই চাট মশলা দেওয়ার জন্য কিন্তু খুব চটপটে হবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর দেবো একটু ধনে পাতা কুচি।
এবার সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তো আজকে আমি আলুর মুগলাই পরোটা নিরামিষ ভাবে করব, আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ দিয়েও করে নিতে পারবেন। তো সবকিছু আমার খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তো এবার আলুর পুরটা আমি ঢেকে এক সাইডে রেখে দেব, আর ওইদিকে আমি ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে বেলে নেব। এবার আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব, খুব ছোটও না বা খুব বড়ও না, এই মাপে কেটে নেব সবগুলোই। তো এখানে সব লেচিগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে, এবার বেলে নেব। তো দেখুন একটা লেচি আমি খুব সুন্দর এভাবে গোল করে নিয়েছি। এবার চাটুতে নিয়েছি, নেওয়ার পর একটু শুকনো ময়দা দিয়ে ভালো করে বেলে নেব। তো দেখুন লেচিটা কিন্তু আমি একটু পাতলা করে আর একটু বড় করে বেলে নিয়েছি, ঠিক এরকম করে বেলে নিতে হবে। এবার আমি এখান থেকে আলুর পুর নেব। আলুর পুরটা আমি মাঝখানে দিয়ে দেবো এভাবে। দেওয়ার পর এভাবে একটু চামচ দিয়ে ছড়িয়ে দেবো। তো দেখুন খুব সুন্দরভাবে আলুর পুরটা আমি এখানে মাঝখানে একটু সমান করে ছড়িয়ে নিয়েছি গোল করে। এবার আমি দুটি এক পাশ আমি এইভাবে দিয়ে দেব, হাত দিয়ে একটু হালকা চেপে দেবো, তারপরে এই পাশেও দিয়ে দেব একইভাবে। এইভাবে দিয়েছি। এবার হাতের মধ্যে একটু জল নিয়ে এই ধারগুলোতে ভালো করে দিয়ে দেবো, তাহলে কিন্তু ভেজে নেওয়ার সময় আর খুলে যাবে না। এই ধারগুলোতে একটু করে দিয়ে দেবো। এবার এই ধার থেকে এইভাবে দেব, এই পাশটাও একইভাবে দিয়ে দেব। তো দেখুন আমি একটা খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। তো একইভাবে বাকিগুলোও রেডি করে নেব। তো দেখুন আবারও একটা লেচি নিয়েছি আমি, তো একইভাবে আবারও বেলে নেব। তো একইভাবে বড় করে আবারও একটা আমি বেলে নিয়েছি। তো দেখুন আবারও এক পাশ উল্টে দেবো এইভাবে, হাত দিয়ে হালকা চেপে দেবো, বাকি দিকেও একইভাবে করে দেবো। তো আপনারা দেখছেন কতটা সহজ এই পরোটাগুলো তৈরি করা। আপনারা কিন্তু ঝটপট বাড়িতে তৈরি করে নিতে পারবেন, খুব বেশি সময়ও লাগবে না তৈরি করতে, আর খেতে কিন্তু অসাধারণ লাগে। তো দেখুন দেখতে দেখতে আবারও একটা তৈরি করে নিয়েছি একইভাবে।
তো দেখুন, দেখতে দেখতে কিন্তু আমি সবগুলোই তৈরি করে নিয়েছি একইভাবে। তো এবার আমি এগুলো তেলে ভেজে নেব। এবার এগুলো ভেজে নেওয়ার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দেবো সাদা তেল। তো তেল এদিকে আমার গরম হয়ে গেছে, এবার এগুলো ছেড়ে দেবো তেলের মধ্যে। তো এগুলো ছেড়ে দেওয়ার সময় একটু লক্ষ্য রাখতে হবে, এই যে ভাঁজ করে নিয়েছি এই দিকটাই কিন্তু পেছন দিকে এইভাবে করে দিতে হবে। এবার তেলটা আমি এইভাবে একটু খেলিয়ে দেব। তো দেখুন, দেখতে দেখতে কত সুন্দরভাবে ফুলে উঠছে। এবার উল্টে দেব। তো দেখুন, এইভাবে ওলট পালট করে কিন্তু আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে, ফুলে উঠেছে। তো একইভাবে আবারও একটা ভেজে নেব। তো দেখুন, আবারও একটা ভেজে নিয়েছি। তো এইভাবেই কিন্তু আমি সবগুলো ভেজে নেব। তো মুগলাই ভাজার সময় তেলটা কিন্তু অবশ্যই খুন্তি দিয়ে এইভাবে একটু ওপর দিয়ে দিয়ে দেবেন, আর একটু ঘুরিয়ে এইভাবে ভেজে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর হবে। তো দেখুন, দেখতে দেখতে আমার কিন্তু সবগুলোই ভেজে নেওয়া হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে দেখুন। তাহলে বন্ধুরা দেখলেন আজকে আমি আলু নিরামিষ মুগলাই পরোটা কিভাবে তৈরি করলাম। এভাবে একবার বাড়িতে তৈরি করবেন, খুব বেশি সময় লাগে না, ঝটপট দশ পনেরো মিনিটের মধ্যেই কিন্তু তৈরি করে নিতে পারবেন। আর খেয়ে বাড়ির সকলে কিন্তু খুব প্রশংসা করবে। রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি একবার সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন গুলো পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা একবার ফলো করবেন। আজকের রেসিপিটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।